নিয়ে কথা বলছি যে শেখ হাসিনা ভারত থেকে ফেরানো শেখ হাসিনার রায় কার্যকর করা ইত্যাদি আসলে শেখ হাসিনার রায় কার্যকর করা যারা রায় দিয়েছেন তার রায় দেওয়াটা পর্যন্ত একটা কথা আছে না যে রাখে আল্লাহ মারে কে আমরা আলাপটা শিরোনামটা এভাবে বলতে পারি যে যে বাধা রয়েছে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকরের নেপথ্যে এবং আলাপটা বারবার করব স্বাভাবিকভাবেই যে শেখ হাসিনার শেখ হাসিনাকে অন্ততপক্ষে এরা ফাঁসিতে ঝোলাতে পারবে না কাকে আগে কে ফাঁসিতে ঝোলায় সেটা উপর থেকে নির্ধারিত যতই চেষ্টা করা হোক না কেন সিএনএন একটা স্টোরি করেছে যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করবার প্রধান বাধা হচ্ছে আসলে ভারত এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় ঘোষিত রায় কার্যকরের উদ্যোগ নিয়েছে ঢাকা কিন্তু ওই যে বললাম বাধা হচ্ছে ভারত সিএনএন এর প্রতিবেদনে বলা হয় দীর্ঘ রাজনৈতিক উত্থান পতনের পর গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টে ভারত আশ্রয় নেন শেখ হাসিনা তার অনুপস্থিতিতে বিচার শেষে আদালত তাকে মৃত্যুদণ্ড দেন এখন প্রশ্ন ভারত কি তাকে ফেরত পাঠাবে এক কথায় উত্তর না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা হিসেবে স্বাধীনতার রাজনীতিকে কাছ থেকে দেখলে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের হত্যাকাণ্ড তার জীবনকে পুরোপুরি বদলে দেয় সেনা অভ্যুত্থানে বাবা মা ও তিন ভাই নিহত হওয়ার পর তিনি দীর্ঘ ছয় বছর ভারতে সে সময় নির্বাসিত ছিলেন উনিশশো একাশি সালে দেশে ফিরে দেখেন সাধারণ মানুষের বিশাল প্রত্যাশা তার দিকে একই সময়ে রাজনীতির মঞ্চে আসেন বেগম খালেদা জিয়া শুরু হয় বাংলাদেশের রাজনীতির বহুল আলোচিত দুই নারীর লড়াই উনিশশো সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর দুই হাজার আবারও ক্ষমতায় এসে প্রায় সাড়ে পনেরো বছর দেশ শাসন করেন শেখ হাসিনা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও অবকাঠামো উন্নয়নে অবিশ্বাস্য অগ্রগতি লাভ করে এই সময় কিন্তু কিছু সমালোচনাও আছে মানবাধিকার লঙ্ঘন বিরোধী দল দমন মিডিয়া নিয়ন্ত্রণ এসব অভিযোগ তার বিরুদ্ধে ক্রমেই বাড়তে থাকে এগুলো সিএনএন এর বক্তব্য প্রতিবেশী ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন তিনি যা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তবে দেশে একদলীয় শাসনের অভিযোগ ও প্রভাব ফেলতে থাকে এর সাথে আমি আমার মতামত একটু যুক্ত করব একদলীয় শাসনটা হলো বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক ব্যবস্থা তারা সুযোগ করে দিয়েছে তাদের দুর্বলতায় একদলীয় শাসন কায়েম হতে শুরু করেছে নির্বাচন বর্জন করে নির্বাচনে অংশগ্রহণ করে না জ্বালাও পোড়াও করে ইত্যাদি নানান কারণ অর্থাৎ রাজনৈতিকভাবে যেগুলো মোকাবেলা করা সংসদে গিয়ে যেগুলো মোকাবেলা করা সেগুলো না করে সহিংসতার পথ বেছে নেয় বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলগুলো যার কারণে ধীরে ধীরে সত্যিকার অর্থে এক ব্যবস্থা কায়েম হতে থাকে সর্বশেষ সরকারি চাকরির কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থী আন্দোলন দুই সালে দেশব্যাপী গণবিক্ষোভে রূপ নেয় কঠোর দমন পীড়নে জাতিসংঘের হিসাব মতে চোদ্দশো মানুষ নিহত হলেও আন্দোলন থামায়নি বরং এটাই শেষ পর্যন্ত সরকারের পতন ডেকে আনে জাতিসংঘের এই প্রতিবেদন ও সন্দেহজনক সিএনএন মার্কিন গণমাধ্যম যার কারণে তাদের মতো করে কথা বলবে আমরা বাংলাদেশের নাগরিক আমরা তো দেখেছি বাংলাদেশ থেকে চোদ্দশো কেন সরকারি গেজেটে যে আটশো কয়েকজন মৃতের একটা গ্যাজেট প্রকাশ করেছে সেখানে তো ভেজাল আছে আমাকে জন দিন তো ভাই যে এই আটশো জন এইভাবে এইভাবে এখানে মারা গেছে আমার মুক্তিযুদ্ধে সারা বাংলাদেশের লাশ একটা গণকবর হয়ে গিয়েছিল উনিশশো সালে তার একটা চিহ্ন দেখান্ত যে এই জায়গায় অমুকজন এইভাবে মরে পড়ে আছে লাশ শিয়াল কুকুরে খেত আমার মুক্তিযুদ্ধ সময়কালে কিসের গণ অভ্যুত্থানের কথা বলছেন মুক্তিযুদ্ধের সাথে সমান করে দাঁড় শেখ হাসিনা ভারতের আশ্রয়ে থাকা অবস্থাতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেয় রায় ঘোষণার কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ আবারও ভারতকে চিঠি দিয়েছে ভারত কোনো চিঠির জবাব দেয় না স্বাভাবিকভাবে এই চিঠিটিরও জবাব দেবে না একজন কূটনীতিক বলছেন যে বাংলাদেশ যে অভিযোগ এনেছে তা রাজনৈতিক অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে আর সেক্ষেত্রে চুক্তি অনুযায়ী ভারত তাকে ফেরত নাও পাঠাতে পারে তার মতে সুপ্রিম বা আন্তর্জাতিক আদালতেও যেতে পারেন তাই ভারত তাড়াহুড়ো করবে না সোজা কথা আওয়ামী লীগ যারা করেন আওয়ামী লীগের অনুসারী আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী শেখ হাসিনাকে আসলে এরা ফাঁসিতে ঝোলাতে পারবে না আমি শুরুতেই বলেছি যে রাখে আল্লাহ মারে কে শেখ হাসিনাকে আল্লাহ স্বাভাবিক মৃত্যুই দেবেন হয়তো কারণ বারবার তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে গেছেন সর্বশেষ দুই হাজার চব্বিশের পাঁচ অগাস্ট আর আধা ঘন্টা যদি ডিলে হতো তাহলে কিন্তু তার লাশটাও হয়তো খুঁজে পাওয়া যেত না আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন আবার এই যে সাজানো গোছানো কোর্ট সাজানো গোছানো আদালতের মাধ্যমে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিন্তু তিনি নাগালের বাইরে এই নাগালের বাইরে থেকে নাগালে চলে যাবে আসা কিন্তু নাগালে পাবে না বর্তমান সরকার কাজেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না এটি নিশ্চিত থাকুন এবং শেখ হাসিনা আওয়ামী লীগকে ভিন্ন মাত্রায় দাঁড় করিয়ে দেবেন শেখ হাসিনায় শেখ হাসিনার আটাত্তর বছর বয়স এটি বয়স নয় শেখ হাসিনার যে স্ট্রেংথ তিনি কমপক্ষে আরো দশ বারো বছর রাজনীতিতে একটা ভূমিকা পালন করবেন এবং আমি কদিন আগের একটা ভিডিওতে বলেছি যে তিনি কমপক্ষে আরও একবার এক একমেধে হলেও রাষ্ট্র আসবেন সরকার প্রধান হবেন এবং কিছু অসমাপ্ত কাজ আছে ওই যে আমি বললাম যে কার ফাঁসি কে কাকে দেবে আল্লাহ যার ফাঁসি যাকে নির্ধারণ করে রেখেছেন তার ফাঁসি হবে যে শেখ হাসিনাকে আসলে